রাতে চলন্ত বাসে দুষ্কৃতী হামলা। যাত্রীবাহী বাসে হামলার অভিযোগ উঠল। চালকের বসার সিটে কাচের দরজায় ইট ছোড়ে দুষ্কৃতীরা, যার ফলে জখম হয় চলন্ত বাসের চালক। তখনই এলাকা ছেড়ে চম্পট দেয় ওই দুই দুষ্কৃতী। ঘটনার পরই আতঙ্কিত হয়ে পড়েন বাসের যাত্রীরা। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোবিন্দপুর এলাকায়। ঘটনার পরপরই ধাওয়া করেও দুষ্কৃতীদের পাকড়াও করা সম্ভব হয়নি।
আমরা ডোমকলে গাড়িটা আমরা ঢুকে ডোমকলে পাঁচ মিনিট দাঁড়িয়ে চা ফা খাই।
হুম
চা ফা খাওয়ার পরে আমরা গাবতলা পাম্পে এসে তেল নিই। তেল নেওয়ার পরে গোবিন্দপুর মোড়ে আমি উঠে সামনেই একটা প্যাসেঞ্জার উঠেছে ভাতশালায়, প্যাসেঞ্জারের পয়সা নিচ্ছি। আর এইখান থেকে আমি হয়তো ডালে না ডালে লাগলো, দেখছি ড্রাইভারের সামনে দিয়ে আমাকে এই জায়গায় লেগেছে ইট একটা, এই বড় ইট, এই ভাটারই হবে মনে হয়। ছেলেগুলো হয়তো এখানেই দাঁড়িয়ে ছিল, এখান থেকে কাছে মেরে যদি গাড়িটা স্পিড থাকতো আজ গাড়িটার প্যাসেঞ্জারটা কী হতো, আর আমার ড্রাইভারের কী হয়েছে, কই ড্রাইভার কই, আমার ড্রাইভারের কী হয়েছে, ড্রাইভারের খাম ফাম করে গাড়িটা কী হতো অবস্থাটা।
হুম মানে এসব হ- হওয়ার পিছনে কারণটা কি?
এই আমরা কি করে বলবো, আমরা তো কারোর সঙ্গে জোর ঝামেলা করে না, কিন্তু রাস্তার গাড়ি রাস্তায় চলছে। এখানে ছেলে দুটো দাঁড়িয়েছিল এই জায়গায় সেম গাড়ি কাছতে দেখে ইট মারিয়ে পালিয়ে গেল মোটর সাইকেল নিয়ে। তাহলে এখানকার এলাকার যে কোনো ছেলে পেলে হবে, নাহলে ভাটার কেউ হবে, এরকমই হতে পারে।
কি উদ্দেশ্য ছিল মনে হচ্ছে আপনাদের?
আমাদের কি উদ্দেশ্য, আমরা রাস্তার লোক, আমরা কি উদ্দেশ্য করবো? আমাদের সঙ্গে কারো তো শত্রু নাই, আর আমরা শত্রুতা করি না।
ওরা কি উদ্দেশ্যে মেরেছিল কিছু মনে হয়?
ওদের ব্যাপার, ওটা কি উদ্দেশ্যে মারলে সেটা ওরাই জানে, আমরা কি করে বলবো? কেন মারুক?
কোথায় এটা কোথায় এটা মেরেছে?
এই জায়গাটা গোবিন্দপুর ভাটার কাছাকাছি মাঠে, গোবিন্দপুর মাঠে অনেক যাত্রী আছে গাড়িতে।
মানে মাঠে, তাই? যা- যাত্রী ছিল গাড়িতে?
পঞ্চাশ পঞ্চান্নটা যাত্রী হবে।
আচ্ছা, তো এখন এ, কি চাইছেন আপনারা?
থানাকে ফোন করলাম, আইসি সাহেবকে, আইসি সাহেব এসে কি করছে এটা দেখবো আমরা।
আপনার
এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার রাতে মুর্শিদাবাদের ডোমকলের গোবিন্দপুর মাঠ এলাকায়। জখম চালকের নাম মনসুর আলী মণ্ডল। জানা গেছে, বহরমপুর থেকে বক্সিপুরের উদ্দেশ্যে যাত্রী নিয়ে রওনা দিয়েছিল বেসরকারি যাত্রীবাহী একটি বাস। ডোমকল গোবিন্দপুর এলাকায় যাত্রী নিয়ে মাঠে প্রবেশ করতেই রাস্তার ধারে বাইকে থাকা দুই দুষ্কৃতী চালককে লক্ষ্য করে ইট ছোড়ে। তারপরে ঘটনাস্থল ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার পরপরই কাঁচ ভেঙে জখম হয় চালক। অল্পের জন্য রক্ষা পায় বাসে থাকা যাত্রীরা।
কি খবর বলতে, আমি আসছিলাম হোস্টেলের ডিউটি সেরে, রাস্তাতে আমার চার চাকা ছিল, ফোর হুইলারে আসছিলাম, আসতে গিয়ে এই বাসটা আসছিল। আসার আগেও দেখছি যে বাসটা দাঁড়িয়ে আছে এবং ইট মারা অবস্থায় কাজটা পুরো ভেঙে গেছে। আমাকে দেখে আমার গাড়িতে সঙ্গে সঙ্গে কন্ট্রাক্টর উঠে গেল, দাদা একটু হেল্প করেন না, গাড়ি একটা মেরে পালিয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে গিয়ে দেখি রাস্তা চলতে কোনো লোক নেই, ওরা হয়তো সাইডে নেমে গিয়েছে। এটাই এই পর্যন্ত দেখেছি। আমি নিজে হেল্প করার চেষ্টা করেও ব্যর্থ হলাম, কেননা ওদেরকে খুঁজে পাইনি রাস্তায়, আমি তেড়ে গিয়েছিলাম।
কারা থাকতে পারে মনে হচ্ছে আপনাদের?
এখানে রাস্তা চলতে এই যে এখানে একটা গাছ বাঁধানো আছে, এই জায়গাটাতে উদ্ভুট্টি ছেলেপেলে মদখোররাও অনেক সময় অনেক থাকে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
হুম
তো আমরা অনেকবার এখানে চেষ্টা করেছি লোকালভাবে আমরা এটাকে ইয়ে করা, কিন্তু রাত্রিবেলা তো আর সব সময় পহরা দেওয়া যায় না। তো এই জায়গাটা সেন্সিটিভ জায়গা, এই জায়গাটা ট্রাফিক পুলিশ দিলে আমাদের মনে হয় যে জায়গাটা আস্তে আস্তে খারাপ জায়গায় যাচ্ছে, সেটা ভালো হবে। পুলিশি হেল্প পেলে আমরা খুশি হব। আমরা লোকালেও চেষ্টা করছি এটাকে সলভ করা।
শুধু চালকই নয়, ইট এবং কাচের আঘাতে যাত্রীদের মধ্যে কয়েকজন আহত হয়। এর ঘটনার পর ধাওয়া করা হয় দুষ্কৃতীদের, কিন্তু ধাওয়া করার পরেও তা পাকড়াও করা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ। চালককে চিকিৎসার জন্য পাঠানো হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনায় সমস্যায় পড়েছে বাসের যাত্রীরা। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.